আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে আপনাদের সোনামণিদের জন্য নিয়ে এসেছি খুবই হেলদি এবং মজাদার ওটসের রেসিপি। এইভাবে বাচ্চাদের যদি খিচুড়ি রান্না করে খাওয়ান, বাচ্চাদের যেমন ওজন বৃদ্ধি করবে, তেমনি কোষ্ঠকাঠিন্য দূর করবে এবং মেধা বিকাশে সহায়তা করবে। আবার বাচ্চারা ওটসের ভিন্ন টেস্ট পাবে। তো এখানে ওটসের রেসিপি তৈরি করার জন্য আমি পরিমাণ মতো ওটস নিয়ে নিয়েছি এবং এই ওটসগুলোকে আমি হালকা করে টেলে নিব।
আমরা অনেক বেবির মায়েরাই বেবিকে নিয়ে এতটা টেনশনে থাকি, যেটা হচ্ছে বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা। তো বাচ্চা কোষ্ঠকাঠিন্য সমস্যা হলে দেখা যায় মায়েদেরই কিন্তু অনেক কষ্ট হয় সন্তানের সাথে সাথে। আসলে ওই সন্তানের কষ্টটা কিন্তু তখন সহ্য করা যায় না। তো আসলে তাদের কথা বিবেচনা করেই আজকের এই রেসিপিটি তৈরি করেছি। আর এভাবে ওটস দিয়ে যদি আপনি এরকম কয়েক ধরনের সবজি নিয়ে তারপরে যদি রান্না করে খাওয়ান, ইনশাল্লাহ আপনার বাচ্চার আর কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকবে না, তার কষ্ট কিন্তু দূর হয়ে যাবে। তো বাচ্চার সবজি হিসেবে আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, গাজর আর টমেটো। আর সেই সাথে কিন্তু আমি ধুয়ে রেখেছি মুগ ডাল। তবে মুগ ডালটাই বেছে নিয়েছি, কারণ মুসুরি ডালে অনেক সময় বাচ্চার গ্যাসের সমস্যা হয় বা পটি শক্ত হয়ে যায়, এ কারণে কিন্তু মুগ ডালটাই বেছে নেওয়াই ভালো। তো এর ভিতরে আমি পরিমাণ মতো একটু আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তো যাই হোক, এরপরে আমি এই যে সবজির সাথে ডালটাকেও একটু ভেজে নিচ্ছি। যেহেতু এখানে আমি রান্নাতে ঘি ব্যবহার করেছি, আপনারা বাটার বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন। বাচ্চার খাবারে কখনোই সয়াবিন তেল ব্যবহার করবেন না এবং লবণ, এই দুইটা জিনিস থেকে সেই সাথে রয়েছে চিনি। তো এক বছরের আগে তো এগুলো ব্যবহার করাই যাবে না। তো প্রতিটা ভিডিওতেই কিন্তু বলা হয়ে থাকে, যেহেতু আমার অনেক নিত্য নতুন বন্ধুরাই কিন্তু ভিডিওগুলো দেখেন। তো এই তো এখানে সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়েছি এবং চাইলে এই রান্নার ক্ষেত্রে সামান্য একটু লবণ ব্যবহার করতে পারেন, বাচ্চার বয়স যদি এক বছরের বেশি হয় সেই ক্ষেত্রে। ওটস সাধারণত কিন্তু আমরা বাচ্চাকে মিষ্টিভাবে তৈরি করে খাওয়াই, তো এভাবে চাইলে আপনারা ওটস দিয়ে বাচ্চাকে খিচুড়ি রান্না করে খাওয়াতে পারেন। ইনশাল্লাহ বাচ্চার ওজন বাড়বে, মেধা বিকাশ হবে এবং সেই সাথে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে।
যাই হোক, এরপরে যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু আমি ওটসগুলো দিয়ে দিয়েছি এবং একটা মেশারের সাহায্যে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই খাবারটি আট মাস বয়স থেকে চার বছরের বাচ্চারা খেতে পারবে। তো এখানে ওটস যেহেতু মিহি করা এবং সবজিও গ্রেট করে নিয়েছি, সেজন্য কিন্তু এই খাবারগুলো ব্লেন্ডার করার কোনো দরকার নেই, বাচ্চা এভাবেই খেয়ে নিতে পারবে। বাচ্চার খাবার সুবিধার জন্য আমি একটু মেশারে দিয়ে হাতের সাহায্যে মিশিয়ে দিয়েছি।
এই তো এতটুকু ঘনত্ব রেখে আমি উঠাবো। এটা যেহেতু ওটস, এর একটু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো বেবিকে এখন খাওয়াবো, যার কারণে আমি সাথে সাথেই তুলে নিচ্ছি, কারণ আমার বেবি এখন খাওয়ার জন্য প্রস্তুত। এই খাবারটি আট মাস বয়স থেকে চার বছরের বাচ্চাদেরকে দিতে পারবেন। কেউ যদি চান চার বছরের ঊর্ধ্বে বাচ্চা খাওয়া মানে খেতে চায়, তাহলেও কিন্তু তাকেও খাওয়াতে পারবেন। ওটসের এই রেসিপিটি তৈরি করে ভারী খাবার হিসাবে বাচ্চাকে সকাল, দুপুর এমনকি রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।